ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যারা নাকি জিনার কাজে লিপ্ত হয়ে গেল আর তওবা করে নিল, যারা নাকি শিরক কাজে লিপ্ত হয়ে গেল তওবা করে নিল, এমন তওবা করে নিয়েছে বান্দায় চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করেছে, মাওলা না জানে না বুঝে অন্যায় করেছি, জিনার কাজে লিপ্ত হয়ে গিয়েছি, না বুঝে না শুনে আল্লাহ শয়তানের ধোকায় পড়ে প্রবঞ্চনায় পড়ে আল্লাহ শিরকি কাজ করে ফেলেছি। শাহজালাল মাজারে যাইয়া শাহজালাল মাজারে যাইয়া সেজদা দিয়ে গিয়েছি, শাহপরান মাজারে গেছিলাম, সেখানেও মাজারে যাইয়া সেজদা দিয়ে গিয়েছি। আমি এক পীর কাছে মুরিদ হয়েছি, আল্লাহ আমার এই পীর সাহেবের পায়ে সেজদা দিয়া আমার জীবনের গুনাহ আমি আমার জীবনের নেক কাজ আমি বরবাদ করে দিয়েছি গো মাওলা। আসেন এরকম স্বামীও যায় স্ত্রীও যায় এমন এক দরবারে, যে দরবারে মাঝে স্বামীও সেজদা দেয় পীর সাহেবকে, স্ত্রীও সেজদা দেয় পীর সাহেবকে। অথচ কিতাবে লিখেছেন, কোরআনে কারীমের মধ্যে লিখেছেন, একজন মুসলমান একজন মানুষ আরেকজন মানুষকে যদি সেজদা করে ষাট সত্তর বছরের ইবাদত, নামাজ ও হজ, যাকাত মুহূর্তের মাঝে সব বরবাদ হয়ে যাবে। এক মুহূর্তের মাঝে একটা সেজদা দিচ্ছেন, আপনি একশো বার বাইতুল্লাহ শরীফে হজ করছেন, হজ বরবাদ হয়ে গেছে। আপনি একশত উমরা করেছেন, এই একটা সেজদার কারণে আপনার এই একশোটা উমরা শেষ, একশোটা উমরা শেষ। আপনি সত্তর বছর তাহাজ্জুদের নামাজ পড়ছেন, আওয়াবিনের নামাজ পড়ছেন, এরশাদের নামাজ পড়ছেন, আওয়াবিনের নামাজ পড়ছেন, আল্লাহ ছাড়া আপনি একজন পীরের সেজদা মাইরা দিছেন, আল্লাহকে ছাড়া আপনি একজন গাছের সেজদা দিয়ে দিয়েছেন, আল্লাহকে ছাড়া আপনি চন্দ্রকে সেজদা দিয়ে দিলেন, আল্লাহকে ছাড়া আপনি সূর্যকে সেজদা দিয়ে দিলেন। এই জন্য আপনার জীবনের সব নেক বরবাদ হয়ে গেল। এটা আমার কথা নয়, আমার মাওলার কথা। এই জন্য শিরক এমন একটা জিনিস, যে শিরকি কাজ করলে আপনার জীবনের যত নেক আছে মুহূর্তের মাঝে সব বরবাদ হয়ে যাবে। এখন আপনি শুনতে পাইলেন মসজিদে ইমাম ওয়াজ করতেছে, শিরক গুনাহ করলে পরে ভয়াবহ জীবনের সব নেক আমল বরবাদ হয়ে যায়। আপনার মাঝে একটা তওবার অনুশোচনা আসছে, আপনি তওবা করবেন।
কবিরা গুনাহ করলে জাহান্নামে ঢুকতে হবে, আপনার মাঝে একটা অনুশোচনা আসছে। এখন আপনি যদি বলেন আমি আর জীবনে আল্লাহর সাথে কাউকে শরীক করব না, কবিরা গুনাহ করব না, আল্লাহ তোমার দরবারে আমি আত্মসমর্পণ করলাম, তওবা করলাম, জীবনে আর এই গুনাহ করব না, এটা অন্তর দিয়া, কি দিয়া? অন্তর দিয়া। এই জাতীয় তওবা যদি আপনি করে নিতে পারেন, আমার আল্লাহ কোরআনে কারীমের মাঝে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ওয়ামান তাবা, যদি কেউ তওবা করে নেয়, ওয়া আমিলা সালিহা, আর নেক কাজ শুরু করে দেয়, ফাইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা, আল্লাহর তার তওবাকে কবুল করে নিবে। আল্লাহ তার তওবাকে কবুল করে নিবে, শুধু তওবাকে কবুল করে নিবে না, ওয়া আমানা, যদি ঈমান আনে, ওয়া আমিলা সালিহা, ওয়া আমিলা আমালান সালিহান, আর যদি নেক কাজ করে, নামাজ রোজা হজ যাকাত যদি এগুলি করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তোমার গুনাহগুলিকে আমার আল্লাহ নেকে পরিবর্তন করে দিবে। খালিস দিলে যদি তওবা করে, তাহলে এই তওবার কারণে আপনার যে গুনাহ আছে, ওই গুনাহগুলোকে আল্লাহ নেকে পরিবর্তন করে দিবে। কোরআনে কারীমে স্পষ্ট ভাষায় আল্লাহ বলে দিয়েছেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম। সাইয়্যাতিহিমের বহুবচন হচ্ছে সাইয়্যাত, সাইয়্যাত অর্থ হলো গুনাহসমূহ। তো তোমাদের গুনাহগুলোকে আল্লাহ নেকের দ্বারা পরিবর্তন করে দিবে। হাসানাত, হাসানাতুনের বহুবচন হচ্ছে হাসানাত, হাসানাতুনের বহুবচন হচ্ছে হাসানাত। যত বদ আছে সব বদগুলাকে নেক দিয়া আমার আল্লাহ পরিবর্তন করে। সুবহানাল্লাহ। এই তওবার মতো তওবা করুন।